দেড়শো বেচা যাবো, দেড়শো।
অল্প পঞ্চাশ একশো এরকম বাড়তি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে সকালেই নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, বাজার কিন্তু সকালে অনেকটাই জমে উঠেছে। বিশেষ করে পেঁয়াজের বাজার, পুরান পেঁয়াজের দাম অনেকটাই বেশি, মুড়ি কাটার পেঁয়াজের দামও বাড়তি, কিন্তু আলু রসুন খায় না, আদা রসুনের দামটাও অনেকটাই কম। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে জানবো আজকে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
বাজার তো বাড়ছেই, বাজারের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে?
বাজার গতকালকে একটু বেশি ছিল, আজকে আবার ওইরকম বাড়ে নাই। কালকে আর আজকে সেম কোয়ালিটি, আজকে অল্প পঞ্চাশ একশো এরকম বাড়তি। এটা তার অত বাড়তি বলা যায় না, একই অবস্থা বলা যায়,
বাড়তি। হাটের বাজার তার মানে স্থিতিশীল।
স্থিতিশীল। গতকালকে আর আজকে স্থিতিশীল, একই অবস্থা।
আজকে একটু বাড়ছে আপনাদের এখানে দাম?
না, আজকেও এখানে তেমন একটা বাড়তি না, কালকের হিসাবে আটত্রিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ দেশিটা।
দেশিটা আটত্রিশ চল্লিশ, এটা এটা কোথাকার?
সরি জি আপনার একশো একশো মাল।
পাবনা আটত্রিশ চল্লিশ। আচ্ছা, আর এই সাইডে কি মাল কত বিক্রি করছেন?
আর এটা রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ, এটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ সোনাপুরের মাল,
এটা কালকে একশো পঁয়ত্রিশ বেশি, আজকে একশো পঁয়ত্রিশ।
আজকেও পঁয়ত্রিশ। আর এইটা কত বিক্রি করছেন?
ওটা একই একই একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ বিক্রি করছেন। আচ্ছা, আর ইন্ডিয়ান এলসির মাল তো একশো পাঁচ দশ বিক্রি হচ্ছে, মানে সোনাপুরে।
দশ এরকম। একশো পাঁচ টাকা দশ টাকা যদি ইন্ডিয়ান মাল হয় তাইলে ইন্ডিয়ান মালের ভিতরে তো কিছু বস্তা খারাপ পড়ে গেলে শেষ। ইন্ডিয়ান মালে তো পড়ায় অনেক বস্তাই খারাপ পড়ে, ভিতরে পচা পড়ে। দশটা হইলে তোর মাল বিশটা পঁচিশটা পড়িয়া যায়।
তার মানে এলসি পেঁয়াজ আসার পরে পেঁয়াজের দাম বাড়ছেই দেখছি।
এলসিতেই মানুষে হুমসিতে ইন্ডিয়া দাম কম, ইন্ডিয়া দাম কম, তাহলে কই দাম কম? তাহলে একই অবস্থা, তাহলে ইন্ডিয়ান দিয়ে কি এরম আমরা
ইন্ডিয়াতে আসার পরে তো আবার মুড়ি কাটা পেঁয়াজের দাম বেড়ে গেল,
মুড়ি কাটা বাইরে হতো। তবে আলুর বাজারটা চাপ, আলুর বাজারটা একটু সামনে মনে হয় কি হয়, হালাই দেওয়ান লাগে নাকি পুরান আলু, ঠিক আছে, আর দশ টাকা বারো টাকা, ঠিক আছে, নতুন কম, এই জন্য পুরান আলু ধরতেই আছে না।
কেন আনতেই তো দশ টাকা খরচ হয়ে যায়, ধরতে আছে না। এই আলু কত চাচ্ছেন?
এ আলু আঠারো টাকা বিশ টাকা বেশি, আজকে চোদ্দ টাকা, আরো কম আছে, এগারোটা বারো টাকা আলু আছে বাজারে রাজশাহী।
রাজশাহী।
গ্যাস দুই টাকা যদি হেঁটে তো কথাই নাই, হেঁটে মনে করেন দশটা হইলেও দিয়ে দিতেছে।
আর এই লাল সাদাটা
এই সাদাটা বেশি বাইশ টাকা, আজকে চোদ্দ টাকা করে দিছি।
চোদ্দ টাকা।
হ্যাঁ, আরো কমের আছে,
আল্লাহ আকবার, আরো কমে আছে।
দশ টাকা পর্যন্ত আলু আছে বাজারে।
বিক্রমপুরের আলু দশ টাকা।
বিক্রম তো কথাই নাই, ওই কাস্টমার পাইলে মনে করেন যে কথা নাই, দাম কইলে সাহস করিয়া খালি আড়তদারে কয় যে ভাই কিছু কন, কত দিবেন?
কন তেল দিয়ে দিব,
হ্যাঁ কইলি মানে, আর যদি একবার না করতে তুমি আধা দশটা আর পিছন বলান দিছে ভাই আসেন।
আসেন। আচ্ছা, নতুন আলুর খবর কি?
নতুন আলু বাইশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকা এরকম চলতেছে।
সাগিদা নাকি একটা তিরিশ টাকা বিক্রি হয় ভালো।
ওটা যদি আবার এখন আবার একটা লম্বা আলু যেটা আছে ওই আলুটা আছে, ওটা একটু দাম বেশি হইব।
আচ্ছা,
আর যেটা গোল যাইতেছে এটা বাইশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকা এমন চলতেছে।
আর রসুনের বাজার কেমন যাচ্ছে দাদা?
রসুনের বাজার একটু কম, পঁয়ষট্টি বেশি আর ষাট টাকা।
এটা পঁয়ষট্টি বিক্রি হচ্ছে ষাট টাকা নাটোরেরই, আর এইটা হচ্ছে চল্লিশ টাকা।
জি, আর ওই পাশে চল্লিশ টাকা।
ভালো মানের রসুন যায় কত বোর্ড?
ভালো রসুন রসুন আশি টাকা, পঁচাশি টাকা।
এই তো বাজার।
জি।
ঠিকানা?
মেসার্স তাকুয়া বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile number zero one nine seven double six double six two six four.
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালোই ভাই।
কি ঘর ছাপা করছেন নাকি বুঝতে পারছি না।
ঘর ছাপা পেঁয়াজ আজকে ঢুকে নাকি, পেঁয়াজের বাজার মোকামে বেশি, এখানে দাম কম, অনেক বেশি।
মুকামে বেশি অনেক।
বাউন্ন বাউন্নশো টাকা মন কিনছে আজকে আমার মাল।
কালকেই নাকি বান্ন চুয়ান্নশো গেছে।
কালকে গেছে, কালকে সাহস মানে ব্যাপারীরা যদি ইন্ডিয়ান ঢুকে যায় এই বইতে মাল কিনে নেই।
কিনেনি, তো আপনিও কিনেননি?
মাল ব্যাপারীরা না কিনলে আমি মাল পাবো কোথা থেকে?
সেটাই, ব্যাপারী কি না কিনলে আপনিও পান না, এইটা হলো বাস্তবতা।
পাবো না। হ্যাঁ, আমাদের বড় ঘর বাজারের মধ্যে বড় ঘর আমাদের মাল নেই।
আপনার এই মিরপুর এগারো আমিনা ট্রেডার্স আজ থেকে মাল নেই, তো মাল নাই, দামও কি বেশি নাকি?
দাম স্বাভাবিক আছে, নতুনটা তো দাম বেশি হয়ে গেছে না, হাই হয়ে গেছে বাজারটা।
হাই আজকে কত যাচ্ছে নতুনটা?
নতুনটা বেশি একশো টাকার হলে নব্বই টাকা, নব্বই, একশো টাকা।
এইটা নব্বই, আর এইটা একশো টাকা। কোথাকার মালিকগুলো?
এটা এই যে গোয়ালন্দর মাল,
গোয়ালন্দ মাল। আর মান ভেদে পেঁয়াজ যাচ্ছে, হালি পেঁয়াজ, পুরান পেঁয়াজ
পুরানটা নতুনটা কাছে আছে পাবনা পঁয়ত্রিশশো টাকা, আর বাউন্নশো করে কিনাইছি আমি পুরাতন।
বান্নশো।
হম,
বান্নশো বললে ওখানেই তো প্রায় পঁয়তাল্লিশটি পড়ে যায়, দেড়শো বিক্রি করা যাবে।
দেড়শো বেচা যাবো, দেড়শো বেচা। ঘর ঘর তো রাখা রাখবে, রাখা রাখবে না চাই।
আজকে বান্নশো কিনেছেন, রাখতে হবে।
হ্যাঁ,
আহ অন্যান্য জায়গার পেঁয়াজও কি একই অবস্থা, দাম বেশি নাকি? আর অনেক বেশি।
পেঁয়াজের বাজার বেশি, অনেক বেশি। যারা তিরিশ বেচতেছে আগের মালটা আগের কেনা, তাই তিরিশ বেচতেছে।
যারা তিরিশ পঁয়ত্রিশ বিক্রি তাদের মাল আগের কেনা তাই বিক্রি করছে।
হ্যাঁ,
বাজার কি আর দম খাবে না না কি অবস্থা?
পেঁয়াজের বাজার দম খাবে নতুন আরো কদিন পরে, এক সপ্তাহ পরে দম খাওয়া যাবে। দুই তিন দিন আছে আর বাজারে, চলা বাজার।
তাই এরপর দাম কমে যাবে। আর আলু তো খাচ্ছে না নাকি?
আলু পুরাতন খাচ্ছে না, বিক্রমের খা না,
একে ফেলাই দিচ্ছেন নাকি?
ফালানের দাম দাম কুলে দিয়ে দেবো, দাম কুলে ওটা পাঁচ টাকা সাত টাকা দাম কুলে দিয়ে দেবো।
এর কত বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ টাকা ষাট টাকা দাম করলেই দিয়ে দিবেন।
দাম কুলে দিয়ে দেবো।
আল্লাহ আকবার, বিক্রমপুর খায় না, পাঁচ টাকা ষাট টাকা বললে দিয়ে দিবে। আর এই যে এই লালটা কত দিবেন?
লাল হলে দশ টাকা বারো টাকা বাজার।
দশ টাকা বারো টাকা। এর কোথাকার মাল?
জয়পুর, জয়পুর।
জয়পুরহাট। এটা যদি রাজশাহী হইতো এরকম
রাজশাহী ও তো পনেরো টাকা চোদ্দ টাকা এরকম বাজার বাজার।
পনেরো চোদ্দ টাকা বাজার। আর এই কি কি আলু এটা
ওটা একবার মাথা, একবার লতনের মাথা আঠাশ টাকা।
কত করে বিক্রি হচ্ছে? এটা আঠাশ টাকা। এই কি সাকিদা
এটা হলে সানসাই।
শাহিনশাহী, এটা আঠাশ টাকা বিক্রি হচ্ছে বাজারে মাথা।
হ্যাঁ, আর বাজারের মাথা একদম এরকম মাথা নাই।
আর মানবেদে বিশ বাইশ টাকা আছে, আঠারো টাকা আছে।
নতুন তো আঠারো টাকা আছে, আর আঠারো টাকা আছে।
কিন্তু এই মালটা নিতে খাইতে হইলে নিতে হবে আঠাশ টাকা।
এটা তো কি, এটা অনেক মাল বেচছি তো আঠাশ টাকা বেচছি আমি,
দেখতে পাচ্ছেন আঠাশ টাকা বিক্রি করছে, তারপরে খাচ্ছে একেবারে ফাটাফাটি মাল।
একবার মাথার মাল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজার কিন্তু অনেকটাই জমছে, কিন্তু পেঁয়াজের বাজার অনেকটাই গরম।
হ্যাঁ হ্যাঁ, রসুন বাজার এটাতে পঁয়ত্রিশ টাকা কুচি।
আর রসুনের বাজার এই নাটোরের কুচির মতো পঁয়ত্রিশ।
হ্যাঁ, এরা
হায় আল্লাহ। আর এই মালটা
এ মালটা ভাই বেচছে হলে ষাট টাকা বাষট্টি টাকা।
ষাট টাকা বাষট্টি টাকা এই মালটা আমার ভাই বিক্রি করেছে, নাটোরের মাল। আর এই মালটা
ওটা বেশি ভাই একই দাম, একই মাল,
একই দাম। এইটা আরো ফসা দেখা যাচ্ছে,
ওই একই মাল, এটা ওই নেটের কারণে দেখা যায় এইভাবে।
একই মাল, তাই নেটের কারণে মনে হয়। তার মানে দাম, রসুনের দামও পানির দরে নাকি?
রসুন দাম পানির দাম, রসুন আর আলুর দাম একবার পানি হয়ে গেছে।
দাম আর বাড়বে না,
পেঁয়াজ নিয়ে খেলা আছে।
খেলা আছে এখনো।
হ্যাঁ,
আর এলসি পেঁয়াজ নিয়ে খেলা হচ্ছে না,
ইন্ডিয়ান সরকার যদি ঢুকে তাহলে দেশের জন্য ভালো হবে।
কৃষক মরবে,
না কৃষক মরবে কি? কৃষক তো দাম বাড়া দিল না, দাম দাম করে বাড়া দিতেছে, মাল দেয় না তো।
কৃষক বাড়ছে না, রাখি বাটি বাড়ায় দিচ্ছে।
রাখি পারি কি? রাখি তো হাতে করে মাল নাই।
এ কে কি কি কয়, সব কয় হচ্ছে সিন্ডিকেট।
হ্যাঁ, হাটের মাল, আরে কৃষকের মাল অল্প আনে দেয় তো হাটের দাম বাইরে যায়।
কৃষক কি সিন্ডিকেট নাকি? আরে ভাই কৃষকের মালই নেই বলতেছে।
হ্যাঁ, মাল আছে ভরপুর বাংলাদেশে, অনেক মাল আছে। কি এবার আবাদ করছে বেশি, অনেক আবাদ।
এ কি কয় এগুলো, কি কয় ভাই? এই আপনারা এক সময় একরকম কথা কন, কৃষকের হাতে বল মাল নেই, এইটা সবাই বলে।
হ্যাঁ,
কি ভাই কৃষকের হাতে মাল আছে?
কৃষকের ভরপুর।
বেশি ফেলেছে, এই যে কি বলে দেখছেন?
আরে নতুন না ভাই, পুরাতন তো নাই কে,
হ্যাঁ পুরাতন নাই কথা, এইটাই তো বলতেছেন ভাই, এইটা বলতে পারেন ভাই।
নতুন আছে ভরপুর আছে না নতুন? পুরাতন তো স্বাভাবিক এক মন দেড় মন দুই মন করে আনে মানুষ পুরাতন।
যাক ঠিকানাটা বলে দেন।
ঠিকানা মিরপুর এগারো, বাংলা স্কুলের ডাল, আলুপট্টি, গড়েডা, বাবনা terrace. Mobile number zero one seven তিন one six seven eight four eight.
সালাম আলাইকুম সোহাগ ভাই, আপনার ঘরে কিন্তু আজকে প্রচুর মানুষ,
ওয়ালাইকুম আসসালাম। প্রচুর মানুষ আছে, মাল নাই,
মাল নাই। এ আমিনা ট্রেডার্সও মাল নাই। কি হয়েছে বাজারে?
মাল নাই, পেঁয়াজ যাই না, পেঁয়াজ নাই, পেঁয়াজের সংকট।
পেঁয়াজ নাই, পেঁয়াজের সংকট। এই যে আপনি হালি মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করছেন?
মুড়ি কাটা পেঁয়াজ পঁচাশি, এটাই পঁচাশি।
এইটাই পঁচাশি। কোথায়কার মাল? কোথায়
এটা ইসের আপনার পাবনার,
আপনার পঁচাশি। আর এই মালগুলো
এটা একশো তিরিশ টাকা বিক্রি হইতেছে।
একশো তিরিশে। কোথাকার মাল এটা?
এটা হচ্ছে মালিকগঞ্জের,
মানিকগঞ্জে একশো তিরিশ। আর এই মোটা দানা
একই, এটা একই একশো তিরিশ টাকা।
সব একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আর ওই যে প্রচুর রসুন রাখছেন, কত বিক্রি করছেন এগুলো?
রসুন রাখছি ওগুলা বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকা। এটা নাটোর নাকি ফরিদপুর?
এটা ফরিদপুর।
ফরিদপুরের নাটোর। দেখেন প্রচুর ভালো রসুন, অনলি বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ,
এত পানির দর তো বিক্রি হচ্ছে। আর আলুর বাজার কি কি খবর?
আলুর বাজার ভাই, আলুর কোনো দাম নাই, বস আলুর কথা না বললেই ভালো।
না বলেই ভালো, মানে আসি মানুষের মাথায় গোজায় গোছাই দিচ্ছেন। আজকে পুরান আলু কত বিক্রি করছেন?
পুরো বললাম তো দাম নাই, দাম করে দিয়ে দিই,
দাম কইলেই দিয়ে দেয়। কি কথা রে ভাই, দাম বললেই দিয়ে দেন।
দাম বললে দিয়ে দিই।
আর নতুন আলু?
নতুন নাই, নতুন নাই, নতুন আলুর দাম নাই।
নতুন আলু নাই, নতুন আলু দাম না বিশ টাকা বাইশ টাকা।
হ্যাঁ, কিন্তু এই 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 জাল উঠবে না স্টোরের সময়,
আল্লাহ আকবার। এই ঝাল উঠবে স্টোরের সময়
ওই সময় মেজিস্ট্রেট টাকা করে বানাতে জরিমানা।
জরিমানা। এই দুঃখ রাখবেন কোথায় আপনারা?
ভাই কয়দিন আগে পাঁচ হাজার টাকা জরিমানা দিছি, সাত বস্তা মাল ছিল ঘরে, তাহলে ওই দুঃখ কই রাখুন কোন? আমি চার মাস ধরে ঘরে আসি না, অসুস্থ ছিলাম।
কই রাখবেন এই দুঃখ?
ওই আব্দুল জব্বার স্যার ছিল, জরিমানা নিয়েছে। আমি স্যার আমি তো ঘরেই আসি না তিন বছর, তিন বছর তিন মাস, আর জরিমানা দিছি।
আল্লাহ আকবার। ঠিকানা শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো।
হ্যাঁ, সত্তর জলায়, মিরপুর এগারো, zero one double nine double zero double three two six three.
mobile.